এবার তাহলে ঝাড়গ্রাম, তাই না বাবা?
কি করব বল, আমার হাতে যে কিছু নেই।
না না বাবা, তোমায় দোষ দিচ্ছি না, ব্যাস আমার ভাবনাটুকু বলছি।
বুঝতে পারছি বাবু, এভাবে তোকে থাকতে ইচ্ছে করে না, কিন্তু ওই যে বললাম আমার হাতে কিছু নেই।
স্বাভাবিক, বাবার এ কথা বলা স্বাভাবিক। প্রতি বছর নতুন নতুন জায়গা। আসলে বাবার বদলের চাকরি, কলকাতা ছেড়ে সবই শিফট করেছি এই ঝাড়গ্রামে। এখানে রাস্তাঘাট, বাজার, শহর সবই আমাদের অজানা। প্রথমবার ঝাড়গ্রামের মাটিতে পা ফেলেছি। দেখে বেশ ভালো বলে মনে হচ্ছে। বাড়ির বাহিরটা বেশ ছিমছাম, দোতলা, পাঁচিল ঘেরা, চারিপাশে গাছপালায় ঢাকা।
কি হলো, বাড়ি পছন্দ হয়নি?
না না, বাড়ি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কলকাতার চেয়ে অনেকটাই ভালো।
হ্যাঁ, বাইরে থেকে তো সুন্দরই লাগছে, ভেতরে গেলে কেমন হয়? চল ভেতরে যাই। শোন চনু, যা যা জিনিসপত্র আনার ছিল সব আমি নিয়ে এসেছি কলকাতা থেকে, তুই একটু দেখে নিস। আর হ্যাঁ, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে?
কখন গোছালে বাবা তুমি? আর কই, আমরা তো শুধু হাতে একখান ব্যাগ নিয়ে এসেছি, আর তো কোনো সামান নিয়ে আসিনি।
হ্যাঁ রে, তুই এতটুকু খেয়াল করিসনি? সে যাই হোক, আমি একটু বাজার থেকে ঘুরে আসছি।
বাজারে যাবে?
হ্যাঁ, ওই একটু, কাল থেকে তো আবার রেগুলার রুটিন, আজ একটু ঘুরে আসি।
ঠিক আছে, যাও ঘুরে এসো। বেলকনিতে উঠে দেখি বিরাট বিস্তৃত এই ঝাড়গ্রাম। যতদূর চোখ যায় ঘর আর ঘর। খুব একটা যে ভেবাচাকা হয়নি তা নয়, এখানেও ওরম কলকাতার মতো ঘর আমি একদমই ভাবিনি। শুনেছি শাল সেগুনের জঙ্গল বেশিরভাগ এই প্রান্তেই দেখা যায়। ঠিক মনে আসছে না, তবে কোথাও যেন পড়েছি লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের সময় এখানে বহু নিরীহ কৃষক যখন কুখ্যাত সূর্যাস্ত আইন অনুসারে নির্দিষ্ট সময় কোম্পানির কাছে খাজনা দিতে না পারত, তখন তাদের জোর করে জমিদারের লেঠেলরা জীবন্ত অবস্থায় এ জমিতে পুঁতে ফেলত। কি কষ্টের না মৃত্যু হতো ওই সাধারণ মানুষদের। হ্যাঁ, যা ছিল সব দেখে নিয়েছি, দেখার মতো সেরম কিছু আর নেই। যাই ভেতরে যাই। ভেতরে ঢোকার কথা যেই বলি, মনে হলো আমার বাম কাঁধে কেউ যেন স্পর্শ করে আমায় ডাকছে। চোখ সরিয়ে যেই বাম দিকে তাকাই, দেখি এক ছেলে এক দৃষ্টি আমার দিকে চেয়ে আছে।
ও আবার কে? আর এভাবে আমায় দেখিয়ে আছে কেন? আমি যে এক্ষুনি স্পর্শ অনুভব করলাম, কেন করলাম? ও কি আমায় স্পর্শ করলো? কিন্তু এ কি করে সম্ভব? ও তোর ফ্ল্যাটে, এখান থেকে না হলেও দশ ফুট দূরে। একটু ভেবাচেকা খেলাম, ওই ছেলে কিরম চোখে আমায় তাকিয়ে আছে। ওর এই চাহনি দেখে আমার কেন এরম অস্থিরতা অনুভব হচ্ছে? না না, এসব আমি কি ভাবছি? হয়তো ও কোনো চিন্তার মধ্যে আছে, বড়সড় কোনো এক আঘাত পেয়েছে। চনু, তোর এরম ভাবাটা ঠিক হচ্ছে না, ছেড়ে দে ওকে, ওর হালে ছেড়ে দে।
চনু, আরে এই চনু, নিয়ে আয়, কত দেরি করছিস?
আসছি। এই না বাবা, তোমার ফোন।
দে দে, তাড়াতাড়ি দে, অনেকটা বেলা হয়ে গেছে।
কেন বাবা, তুমি তো এ সময় যাও অফিসে, আমি তো তাই দেখে এসেছি।
ওরে, কলকাতায় যাওয়া আর এখানে যাওয়া এক নয়। ওখানের সব অলিগলি আমার জানা, তাই টাইমে বার হলেও পৌঁছে যেতাম। কিন্তু এই ঝাড়গ্রাম যে নতুন, প্রথমবার অফিসে যাচ্ছি, কোথায় আছে কত দূরে আছে কিছুই তো জানি না। একটু আগে না বেরোলে।
বুঝেছি, ঠিক আছে, সাবধানে যাও।
হ্যাঁ, তুই নিজের খেয়াল রাখিস, অচেনা কেউ এলে দরজা খুলবি না। আমি আসছি।
আশ্চর্য, ওই ছেলে ছাড়া কি আর কেউ নেই ওই ঘরে? গত এক সপ্তাহ ধরে দেখে আসছি, ঠিক একই জায়গায় একইভাবে দাঁড়িয়ে থাকে ওই ছেলে। অবাক যে হইনি তা নয়, সকালে দেখি কেউ নেই, যেই রাত হয় এই ছেলের উদয় হয়। ওর এই তাকানো স্পষ্ট করে দিচ্ছে কিছু একটা হয়েছে। এই যে ভাই, ও ভাই, শুনতে পাচ্ছ? বলি এভাবে দাঁড়িয়ে কেন? আর ও ভাই।
ভারী মুশকিল হলো তো, কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। অদ্ভুত দৃশ্য বাবা, প্রতিদিন ঠিক একই জায়গায় একইভাবে রাত হলেই দেখতে পাবে।
চনু, ও চনু, কোথায় গেলি?
আসছি বাবা। হ্যাঁ বাবা বলো, কি বলছো?
আজ ফিরতে একটু দেরি হয়ে গেল, আসলে কাজই এরম, শেষ করতে একটু সময় লেগেই যায়। চনু, এই চনু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
কি ব্যাপার কি চনু, কোথায় আছিস তুই? কোন চিন্তায় মগ্ন?
আসলে বাবা, আসার পর থেকে আমি কয়েকটা জিনিস লক্ষ্য করেছি যেগুলো খুবই অদ্ভুত, অস্বাভাবিক, দেখলে সাধারণ ঘটনা বলে মনে হবে না।
অস্বাভাবিক? কিরম অস্বাভাবিক?
এসো দেখাচ্ছি। এ কি, কোথায় গেল, কোথায় গেল ওই ছেলে?
কি রে, কি দেখাতে নিয়ে এলি তুই?
ওই যে সামনে যে বিল্ডিং দেখা যাচ্ছে, জানো বাবা, প্রতি রাতে ওখানে এক ছেলে দাঁড়িয়ে থাকে আর কিরম চোখে তাকিয়ে থাকে আমায়।
কি এসব তুই কি বলছিস?
হ্যাঁ বাবা, প্রতি রাতে আমি ওই ছেলেটিকে দেখি। এখন যে কোথায় গেল বুঝতে পারছি না, তবে ওখানেই দাঁড়িয়ে থাকে। জানো বাবা, দিনের সময় কিচ্ছু দেখতে পাই না, যে সূর্য ডোবে রাত হয় অমনি ওই ছেলের উদয় হয়। আর শুধু ওই ছেলে, এতদিন হলো এসেছি, ওই ছেলে ছাড়া কাউকে দেখতে পাইনি ওই ফ্ল্যাটে। বিষয়টা খুবই অস্বাভাবিক। ওই ছেলেটি একা থাকে নাকি, নাকি অন্য কিছু ব্যাপার আছে?
যেই ব্যাপার থাক চনু, তোকে ওসব নিয়ে ভাবতে হবে না। আজকাল কাউকে বিশ্বাস নেই, দেখছিস না কলকাতায় কিরম জঘন্য এক ঘটনা হয়ে গেল।
ওই আরজিকর হসপিটালে?
আর নয়তো পুরো ন্যাশনাল নিউজ হয়ে গেল। অবশ্য হবে নাই বা কেন, এত বড় এক ঘটনা এভাবে তো ছেড়ে দেওয়া যায় না। যারা এই জঘন্য কাজ করেছে তাদের উচিত শিক্ষা না দিলে সবাই লাইসেন্স পেয়ে যাবে আর এরম জঘন্য কাজ করতে দুবারও ভাববে না।
যা বলেছ, কঠিন থেকে কঠিন সাজা হোক ওই দুষ্কর্মীদের। যেমন ওই আরজিকর ঘটনাটা পুরো সমাজকে আন্দোলন করতে বাধ্য করেছে, ঠিক তেমনই আমার মনের মধ্যে ওই ছেলেকে নিয়ে প্রশ্নের ঝড় বয়ে চলেছে। কে ওই ছেলে? ওরম চোখে কেন তাকিয়ে থাকে?
আবার সেই একই কথা, বললাম না এসব নিয়ে মাথা ঘামাবি না। অনেক কিছু জড়িয়ে থাকে এরম ঘটনায়। কে কেন কিভাবে জানতে হলে তোকে অনেক গভীরে যেতে হবে, তারপর দেখবি কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে গেছে। ছাড়, এসব বিষয়ে তোকে অত মাথা ঘামাতে হবে না, চল খেয়ে নিবি চল। এই যে ছেলে, বারবার বারণ করছি একদম কোথাও যাবি না। আজ আমি ফিরতে পারবো না, অফিসে অনেক বেশি কাজ আছে, নাইট ডিউটি হবে।
ও, তাহলে তুমি রাত্রে আসবে না?
না আসবো না, নাইট ডিউটি আছে, সেই জন্যই তো বলে যাচ্ছি ঘর ছেড়ে কোথাও যাবি না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কোথাও যাব না।
ছেলেটিকে দেখে আমি আশ্চর্য হয়ে তাকিয়ে রইলাম। এ কি, এই যে এই যে এক কুড়োল, হাত পা সব ঠান্ডা হয়ে পড়ছে। আমি এরম দৃশ্য আমার জীবনে দুবার দেখিনি। পরিস্থিতি ক্রমাগত খারাপ হতে চলেছে, কি করব বুঝতে পারছি না। এ কি, ও তো পড়ে গেল। এভাবে বেশিক্ষণ বেঁচে থাকবে না, নিশ্চয়ই মাথা থেকে রক্ত বার হচ্ছে। না না, আমি দেখেও অনদেখা করা ঠিক হচ্ছে না। আমায় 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 এক্ষুনি যেতে হবে। আশ্চর্য, এখানেই তো ছিল সেই ছেলে, কোথায় গেল? আমি কি তবে ভুল দেখলাম? কিন্তু এতটা ভুল কি করে হয়? নাকি এটা কোনো ষড়যন্ত্র? হ্যাঁ, আমি শুনেছি অনেক ক্ষেত্রে এরম বাড়ি দোষ লেগে থাকে, অভিশপ্ত হয়, অশুভ শক্তির বসবাস থাকে। এ আসার পর থেকে অদ্ভুত সব ঘটনা, রাত বিরাতে ওই ছেলের সব কেমন। না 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 না, এ ঘর নিশ্চয়ই কিছু আছে, নিশ্চয়ই কিছু আছে এ ঘরে। চনু, শিগগিরই বেরো।
আমার মুক্তি চাই, মুক্তি চাই আমার, মুক্তি দে আমাকে। এই জাহান্নামে আমি আর কয়েদি হয়ে থাকতে পারবো না, মুক্তি চাই আমার।
সবটা যেন হাতের বাইরে চলে যাচ্ছে, কিছুতেই কোনো কিছু করতে পারছি না, আবছা হয়ে যাচ্ছে সব কিছু।
কি হলো, কানে কথা যায়নি? মুক্তি দে আমাকে, মুক্তি দে।
কে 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 তুমি? কোত্থেকে বলছো? আর মুক্তি কেন চাইছো? হাত পা সহ সারা শরীর ঠান্ডা হয়ে পড়ছে। হঠাৎই এক গন্ধ, না না, এক বীভৎস দুর্গন্ধ সারা বাড়িকে ম ম করে তুলল। কিন্তু ওই দুর্গন্ধ আসছে কোত্থেকে? আমি নিশ্চিত এই দুর্গন্ধ ওই ছেলেরই দুর্গন্ধ, যে যাকে আমি কিছুক্ষণ আগে ওই ব্যালকনিতে দেখেছিলি। হঠাৎই আমার চোখ দুটো উপর দিকে যায়, দেখি সেই ছেলে যার মাথায় কুড়োল, ওর এই ওর এই চোখ দুটো, ওই চোখ দুটো আমায় কিছুতেই স্বস্তি দিচ্ছে না।